আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, কাছে এবং দূরে থেকে যারা আমার এই অনুষ্ঠান দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমি মুফতি জহিরুল ইসলাম স্বপ্নের ব্যাখ্যা করতেছি। স্বপ্নে আমরা নাভি দেখলে এর ব্যাখ্যা কি হবে? এই ব্যাখ্যা কি আমাদের জন্য অত্যন্ত ভালো হবে নাকি ভবিষ্যতের জন্য খারাপ কিছু বয়ে আনবে? তার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, ইসলাম এবং ইসলামিক বিষয়গুলো জানতে এবং স্বপ্নের ব্যাখ্যা বিষয়ক এবং মাসলা মাসাইল জানতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ব্যাখ্যা প্রদান করা হচ্ছে আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহির জগৎ বিখ্যাত কিতাব থেকে। তিনি বলেন, স্বপ্নে নাভি দেখার ব্যাখ্যা হলো স্বপ্নদ্রষ্টার সংকল্প এবং স্ত্রী ও দাসীও হতে পারে এবং কোনো প্রিয় পাত্রী যাকে সে পছন্দ করে এরকম তার ভালোবাসার কোনো মহিলা হতে পারে। নাভি ভালো মন্দ, সুন্দর অসুন্দর ইত্যাদি উল্লেখিত লোকগুলোর ভালো মন্দ অসুন্দর আলামত। যদি দেখতে পাই আমরা নাভিটি ভালো, তাহলে বুঝে নিতে হবে আমার স্ত্রী অথবা দাসী সুন্দর হবে, বা আমি যার সাথে আমার সম্পর্ক তার সাথে আমার ভবিষ্যতে আমার জীবনযাপন সুন্দর হবে। আর যদি নাভি অসুন্দর হয়, তাহলে আমার স্ত্রী, দাসী অথবা আমার প্রিয়তমা যার সাথে আমার সম্পর্ক, বিবাহ হবে আমার সাথে, তাদের ভবিষ্যৎ আচার ব্যবহার এবং চালচলন অসুন্দর হবে, তার ইঙ্গিত বহন করে। এবং কারো কারো মতে যার বাবা মা উভয়ে জীবিত আছে, যার বাবা মা উভয়ে জীবিত আছেন, সে যদি তার নাভি রুগ্ন দেখলো, তার যদি নাভি রোগ ধরেছে এমন দেখতে পায়, যার বাবা মা জীবিত আছে দেখলে তার বাবা মা রুগ্ন হওয়ার কথা বোঝাবে, তার বাবা মা রোগের মধ্যে পড়ে যাবে তাই বোঝাবে। বাবা মা জীবিত না থাকলে, যদি তার বাবা মা জীবিত না থাকে, তার নিজ জন্মভূমি উদ্দেশ্য হবে। কেউ বিদেশে থাকলে, যদি প্রবাসে কেউ থাকে, সে যদি তার নাভি দেখতে পায়, নিজের নাভি দেখতে পায়, এটা তার দেশে ফিরে আসার ইঙ্গিত বহন করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে এই নাভির স্বপ্নে দেখার ব্যাখ্যা বোঝার তৌফিক দান করুক, আমিন।